যদি আপনি এই ভিডিওর জন্য অপেক্ষা করে থাকেন তাহলে সর্বপ্রথম আমি ক্ষমা চাই নাই আপনার কাছে, কারণ হচ্ছে আমি একটা ভিডিওতে বলি যে ভিডিওটা ছিল হচ্ছে প্লেয়ারদেরকে কীভাবে রানব্যাক করাইতে হয়, ওই কাস্টমাইজেশন ভিডিওটা আনি। ওই ভিডিওর মধ্যে আমি 500 লাইকের এম করি, এম করার পরে কিন্তু 500 লাইক আপনারা কমপ্লিট করে দিয়েছেন অনেক আগেই, 700-র কাছাকাছি মনে হয় লাইক আছে। অবশ্যই মনে কষ্ট নেবেন না, আমার এখানে অনেক গরম পড়তেছে, এইসব ভিডিও আনতে হলে অনেকটাই সময় দরকার হয় ভয়েস দেওয়ার সময়, ঠিক আছে। আমি কেসিং রুমে বসে ভিডিও বানাই, আমি থাকি হচ্ছে মিডল ইস্টে, তাহলে যারা মিডল ইস্টে আছে তারা অবশ্যই বুঝবো যে কতটুকু গরম পড়তেছে এবং কতটুকু গরমের মধ্যে বসে বসে আমি ভিডিওটা বানাই। তাও আবার রাতের 1টা বাজে, গত এক বছর ধরে কিন্তু আমি রাতের 1টা বাজে ভিডিও বানাতেছি। রাতের 1টা বাজে হালকা একটু ঠান্ডা হয়, তারপরও মিডল ইস্টের গরম তো গরমই, ওটা বাংলাদেশে যারা আছে তারা কিন্তু বুঝবো না, ঠিক আছে। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওর মধ্যেও 500 লাইকের এম করলাম, 500 লাইক যদি পরে তাহলে আমি ডিএমএফ এবং কি সিএমএফ নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো। অবশ্যই ডিএমএফ সিএমএফ আপনার প্লেইং স্টাইল অনুযায়ী কাস্টমাইজ করতে হয়, যেমন হচ্ছে আপনি কুইক কাউন্টার খেললে একরকম কাস্টমাইজেশন এবং কি লং বল কাউন্টার খেললে আরেক রকম কাস্টমাইজেশন, পজিশন গেম খেললে কিন্তু আরেক রকম কাস্টমাইজেশন। অবশ্যই আমি ওই ভিডিওটা নিয়ে আসবো যদি এই ভিডিওর মধ্যে 500 লাইক পরে। আর সেন্টার ব্যাকদের কথা যদি আসে তাহলে কিন্তু হিসাবটা পুরোপুরি ভিন্ন, আপনি কোন প্লেইং স্টাইলে খেলতেছেন ওইটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে আপনার অপোনেন্ট কোন প্লেইং স্টাইল খেলতেছে, অপোনেন্ট কি হাই প্রেসিং করতেছে নাকি অপোনেন্ট ক্রসিং করতেছে নাকি অপোনেন্ট পজিশন গেম খেলতেছে, একটু বেশি ফাস্ট খেলতেছে বা একটু বেশি ড্রিবলিং করতেছে, এটার উপরে নির্ভর করে হচ্ছে আপনার সেন্টার ব্যাকটা কীরকম হইব বা অপোনেন্ট স্মার্ট অ্যাসিস্ট ব্যবহার করতেছে, এটার উপরেও কিন্তু নির্ভর করে আপনার সেন্টার ব্যাকটা কীরকম ধরনের হইব। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন আজকে সেন্টার ব্যাক নিয়ে পুরোপুরি কমপ্লিটলি একটা ধারণা দিয়ে দিব আপনাদেরকে, যাতে করে আপনারা কম্বিনেশনগুলো বজায় রাখতে পারেন এবং কি সেন্টার ব্যাক অনুযায়ী আপনারা কাস্টমাইজ করতে পারেন এবং হচ্ছে আপনার ম্যাচের মধ্যে সিদ্ধান্তগুলো আপনি কীভাবে নেবেন বা অপোনেন্টের ফরমেশন কীরকম হইলে কীরকম ধরনের সেন্টার ব্যাকটা আপনারা রাখবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো এবং কি কাস্টমাইজেশন আমি দিয়ে দিব এই ভিডিওর মধ্যে। যদি আমার ভিডিওর মধ্যে কোনো স্ক্রিপ্ট নাই, স্ক্রিপ্ট থাকলে কিন্তু আমি একটা গোছানো ভিডিও দিতে পারতাম, তারপর আমি চেষ্টা করবো গুছিয়ে কথা বলার জন্য এবং কি পয়েন্ট বাই পয়েন্ট বোঝানোর জন্য আপনাদেরকে। তো চলেন প্রথমত বুঝাইয়া দিই হচ্ছে আপনারা কীরকম ধরনের সেন্টার ব্যাক নেবেন এবং কি কয়টা সেন্টার ব্যাক নেবেন। অবশ্যই সেন্টার ব্যাক সাইডটা নেবেন, দুইটার হাইট অবশ্যই বেশি থাকতে হইব, আর দুইটার হাইট কম থাকলেও কোনো সমস্যা নাই বা হাইট বেশি থাকলেও কোনো সমস্যা নাই, তবে দুইটার হাইট মাস্ট বেশি থাকতে হইব। ধরেন আপনার কাছে ক্যানেভেরো বা হচ্ছে ফিওল বা হচ্ছে বারিসের মতো কোনো কার্ড আছে যেগুলোর হাইট কিন্তু অনেকটাই কম, এসব ধরনের সেন্টার ব্যাক যদি থাকে তাহলে আপনারা দুইটা নেবেন, দুইটা বিল্ড আপ হোক বা দুইটা ডিস্ট্রয়ার হোক বা একটা বিল্ড আপ একটা ডিস্ট্রয়ার হোক, কোনো সমস্যা নাই। তবে দুইটার হাইট যদি কম থাকে, ভালো সেন্টার ব্যাক হয় এরকম ধরনের, তাহলে অবশ্যই আপনারা দুইটা নিয়ে যাবেন। আর দুইটার হাইট অবশ্যই বেশি থাকতে হইব, যেমন হচ্ছে ভ্যান ডাইক এবং হচ্ছে জনাতন তা, ব্যান্ডি ভ্যান, ভ্যান ভুইটন এদের মতো কার্ড বা টনি অ্যাডামস এদের মতো কার্ড যদি থাকে তাহলে অবশ্যই দুইটা নিয়ে যাবেন, একটা বিল্ড আপ একটা ডিস্টার হোক কোনো সমস্যা নাই, বা দুইটা বিল্ড আপ হলেও কোনো সমস্যা নাই। যদি আপনার কাছে ভালো কোনো সেন্টার ব্যাক থাকে যাদের হাইট অনেকটাই কম, ওইগুলো আপনারা নিতে পারেন, তবে দুইটা অবশ্যই যেন সাইডটাই হাইট কমওয়ালা না হয় এবং কি সাইডটা হাইট বেশিওয়ালা হলে কোনো সমস্যা নাই। এখন ধরেন আপনি সাইডটা সেন্টার ব্যাক সিলেক্ট করলেন, হাইট কম বেশি মিলে দুইটার হাইট বেশি দুইটার হাইট কম বা সাইডটার হাইট বেশি, এরকম সাইডটা সেন্টার ব্যাক সিলেক্ট করার পরে আপনার কি করণীয়, এই জায়গায় যে কথাগুলো বলবো এগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। এমন একটা সেন্টার ব্যাক রাখবেন যে সেন্টার ব্যাক মাল্টিপল পজিশনে খেলতে পারে, তাহলে কিন্তু ওর মধ্যে ball control, dribbling, tight position কিন্তু অনেকটাই ভালো থাকবো।
মোটামুটি যদি বলতে যাই নাম্বারে, তাহলে অবশ্যই আপনারা খেয়াল করবেন যেন 65+ থাকে ball control, dribbling, tight position, সেটা বিল্ড আপ হোক বা ডিস্টার হোক কোনো সমস্যা নেই, যে কোনো একটা। ধরেন আপনার কাছে মালদিনি, বারেসি বা হচ্ছে ব্যাকেন বাওয়ার যেটা আমরা ফ্রিতে পাইছি, এরকম কোনো কার্ড আছে যার কাছে ball control, dribbling, tight position আছে, এরকম একটা সেন্টার ব্যাক, সেটা ডিস্টার হোক বা বিল্ড আপ হোক কোনো সমস্যা নাই, এরকম একটা সেন্টার ব্যাক অন্ততপক্ষে রাখার চেষ্টা করবেন আপনার টিমের মধ্যে বা ওই সাইডটা সেন্টার ব্যাকের মধ্যে যে কোনো একটা, এরকম যেন হয়। এরকম সেন্টার ব্যাকগুলো কী ক্ষেত্রে কাজে আসে এটা একটু বোঝায় দেয়। যেমন ধরেন আমার কাছে বারেসি আছে, বারেসির মধ্যে কিন্তু বল কন্ট্রোল এবং হচ্ছে ড্রিবলিং বাদ দিলাম, টাইট পজিশন কিন্তু মোটামুটি ভালো আছে, 70 আছে। এই কার্ডটাকে দিয়ে যখন আমি হাই ফ্রিজিং করি, যখন অপোনেন্টের পা থেকে আমি বলটা নিতে পারি, তখন কিন্তু আমি বলটা একটু কন্ট্রোল করতে পারি এবং কি ভালো একটা পাসিং চান্স ক্রিয়েট করতে পারি। এই কারণে মূলত এই ধরনের একটা সেন্টার ব্যাক আপনার দরকার আছে। এখন হয়তো বা এই জায়গায় প্রশ্ন আসতে পারে যে ভাই ব্যান্ড দিয়ে কি এই কাজটা করতে পারি না? অবশ্যই ব্যান্ড দিয়ে এই কাজটা আপনি করতে পারেন, বল তো আপনি ট্যাকেল করবেন ঠিক আছে, বল নিয়ে নেবেন ঠিক আছে, তবে অপোনেন্ট যদি আবার এগেইন প্রেস করে তখন কিন্তু আপনার বলটা সাইডে দিতে হইব, কারণ আপনার কাছে টাইট পজিশন এবং হচ্ছে বল কন্ট্রোল নাই। এখন ধরেন আপনি বারেসি বা হচ্ছে আপনি ব্যাক এন্ড বাওয়ার ইউজ করতেছেন, তাহলে আপনি এই কার্ডটাকে কীভাবে কাস্টমাইজ করবেন এটা একটু বলে দিই। Ball control, dribbling, tight position এগুলো তো অটোমেটিক বাই ডিফল্টই ভালো থাকবো। যদি কার্ডের হাইট 180+ হয় তাহলে অবশ্যই আপনারা হেডিং জাম্পিং বাড়ায় দিবেন, অ্যাক্সিলেশন কমায়। আর যদি কার্ডের হাইট বারেসির মতো হয় তাহলে অবশ্যই আপনারা অ্যাক্সিলেশন কমায় ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস একটু বাড়ায় দিবেন, এতে করে কিন্তু কার্ডটা অনেকটাই ভালো খেলবো, আপনি যা চাইতেছেন তা কিন্তু ও করতে পারবো। হাইট বেশি হোক বা কম হোক, যেই কার্ডের মধ্যে ball control, dribbling, tight position আছে, ডিস্টার হোক বা বিল্ড আপ, ওই কার্ডের মধ্যে অবশ্যই সোল কন্ট্রোল স্কিলটা অ্যাড করে নেবেন। এতে করে কিন্তু আপনি যখন হাই প্রেসিং করবেন তখন কিন্তু বল কন্ট্রোলটা আরেকটু ভালো রাখতে পারবেন। এখন সাইডটা সেন্টার ব্যাকের মধ্যে একটা সেন্টার ব্যাক তো আমরা এরকম পাইলাম, এরকমটা গেল। এখন এই সেন্টার ব্যাকের সাথে আমরা কম্বোটা কিরকম করবো এটা একটু বলে দিই। কম্বিনেশনটা বলার আগে কম্বিনেশনটা কেন করতেছি এটা একটু ক্লিয়ার করে দিই, যেটা আমার শুরুতে ক্লিয়ার করা দরকার ছিল, আমি ভুলে গেছি, অবশ্যই আমি ক্লিয়ার করে দিই। এই কম্বোটা করতেছি হচ্ছে আপনার অপোনেন্ট যখন কুইক কাউন্টার বা হচ্ছে লং বল কাউন্টার খেলবো, অপোনেন্ট যখন হাই ফ্রিজিং করবো বা আপনার অপোনেন্ট ক্লিয়ার খেলতেছে বা আপনার অপোনেন্ট স্মার্ট অ্যাসিস্ট ব্যবহার করতেছে, লো স্টার্ট ফাসগুলো দিতেছে এবং হচ্ছে ওয়াইডেড ফাসগুলো বেশি করতেছে, ঠিক তখনই আপনি এই কম্বিনেশনটা ইউজ করবেন যে কম্বিনেশনটা এখন আমি বলতেছি। প্রথমত আমাদের বারেসি গেল, এখন আসি হচ্ছে আমাদের বার্সির সাথে কিরকম ধরনের সেন্টার ব্যাক দরকার আছে আমাদের, এটা একটু ক্লিয়ার করে দেই। বার্সি হচ্ছে বিল্ড আপ, বার্সির হাইট কিন্তু অনেকটাই কম। বার্সির সাথে অবশ্য আমরা এমন একটা সেন্টার ব্যাক ইউজ করবো যে সেন্টার ব্যাকটা ডিস্টার হইব এবং কি যে সেন্টার ব্যাকের মধ্যে স্পিড বেশি থাকবো এবং হাইট বেশি থাকবো। অবশ্যই এরকমের মধ্যে অনেক সেন্টার ব্যাক আছে, যেমন ধরেন আমার কাছে আছে হচ্ছে ব্যান্ডিভ্যান, ওর স্পিড কিন্তু অনেকটাই বেশি আছে। আমার কাছে বর্তমান আছে হচ্ছে খুশনব, ওর স্পিডও কিন্তু অনেকটাই বেশি আছে। আপনার কাছে যদি এসব কার্ড না থাকে তাহলে কিন্তু আপনি কুবার্সি বা অনেক প্লেয়ার আছে যেগুলো ডিস্টার স্পিড বেশি আছে, এরকম অনেক প্লেয়ার আছে যেগুলো আপনি ইউজ করতে পারেন বিল্ড আপের সাথে, বা বিল্ড আপ হইলে আপনি ডিস্টারটাকে এরকমভাবে ইউজ করবেন। যেমন ধরেন আমি বলছি যে বল কন্ট্রোল টাইট পজিশন থাকা লাগবো, ওইরকম আপনি ডিস্টার ইউজ করতে পারেন। বিল্ড আপ আপনি স্পিডি প্লেয়ার ইউজ করতে পারেন, যেমন হচ্ছে সালিবা। এরকম ধরনের Combination আপনি অবশ্যই করে নেবেন, যার স্পিড বেশি আছে তাকে আপনি ইউজ করবেন।
এখন ধরেন আপনার কাছে এরকম কোনো প্লেয়ার নাই যার স্পিড 85+ আছে বা 90-র কাছাকাছি আছে, এরকম কোনো প্লেয়ার আপনার কাছে নাই, তাহলে আপনার স্পিড কতটুকু হইলে ভালো হইব এবং কি কিরকম ধরনের সেন্টার ব্যাক হইলে আপনার জন্য কাজে আসবো, কতটুকু স্পিড হইলে এনাফ বা কতটুকু অ্যাক্সেলারেশন হইলে এনাফ, এটা একটু ক্লিয়ার করে দেই। দেখেন এখানে কিন্তু বেশি স্পিডের দরকার নাই, 80+ হইলে কিন্তু এনাফ, এর থেকে কম হইলে কিন্তু সমস্যা আছে, এর থেকে বেশি হইলে কিন্তু কোনো সমস্যা নাই। এখন আমার কাছে কিন্তু অপশন আছে, তারপর আমি ব্যাডমিন্টনের কার্ডটা দিয়ে একটু এক্সাম্পল দেওয়া দিই। ব্যাডমিন্টনের এই কার্ডের মধ্যে কিন্তু ভালোই স্পিড আছে বাই ডিফল্ট, আপনারা জাস্ট এটাকে 80+ করে নেবেন স্পিডটা। 80+ করার জন্য অবশ্যই ওর স্পিডটা আপনারা 78 নিয়ে যাবেন, তাহলে কিন্তু ইন ম্যাচের মধ্যে 80+ স্পিড আপনারা পাওয়া যাবেন। আপনার কাছে কোনো কার্ড নাই স্পিডই, তাহলে কিন্তু আপনি ব্যাডমিন্টনের এই কার্ডটাকে কাস্টমাইজ করে নিতে পারেন। ব্যাডমিন্টনের এই কার্ডের মধ্যে হাইট কিন্তু 197, ওর হেডিং জাম্পিং এবং হচ্ছে ফিজিক্যাল কন্ট্যাক্টও কিন্তু 90+ আছে। এই কার্ডের এত হেডিং জাম্পিং কিন্তু দরকার পড়ে না, ও কিন্তু দাঁড়া দাঁড়াই হেডিং করে দেয়। এই জন্য আমরা হেডিং জাম্পিং একটু কমায় নিয়ে ওর স্পিডটা আমরা একটু ম্যানেজ করে নিব এবং এক্সেলেশন কমায়া স্পিডটা আমরা বাড়াইয়া দিব, যাতে করে ও উপরে উঠে গেলে যেন নিচে নামতে পারে অতি তাড়াতাড়ি। আর অবশ্যই এই জায়গায় যে প্লেয়ারের মধ্যে আপনি স্পিড দিতেছেন, ঠিক আছে, এই জায়গায় অবশ্যই ট্র্যাক ব্যাক স্কিলটা মাস্ট অ্যাড করবেন। 80+ স্পিড হোক কোনো সমস্যা নাই, স্পিড 90+ দরকার নাই, ট্র্যাক ব্যাক স্কিল মাস্ট অবশ্যই অ্যাড করবেন। আর যার কাছে বল কন্ট্রোল টাইট পজিশন আছে তার মধ্যে আপনারা সোল কন্ট্রোল অ্যাড করবেন, যার কাছে স্পিড আছে তার মধ্যে আপনারা ট্র্যাক ব্যাক স্কিল অ্যাড করবেন। অবশ্যই ট্র্যাক ব্যাক স্কিলটা সব সেন্টার ব্যাকের মধ্যে অ্যাড করাই ভালো, বিশেষ করে হচ্ছে আপনার যে সেন্টার ব্যাকের কাছে স্পিড থাকবে বেশি, ওই সেন্টার ব্যাকের মধ্যে মাস্ট অ্যাড করবেনই। এই হচ্ছে আমাদের Combination এবং কি গুরুত্বপূর্ণ দুইটা স্কিল বলে দিচ্ছি। Combination টা আপনারা কখন ইউজ করবেন? যখন আপনার অপোনেন্ট হাই প্রেসিং করবো এবং কি আপনার অপোনেন্ট স্মার্ট অ্যাসিস্ট ব্যবহার করবো, আপনার অপোনেন্ট ক্লিয়ার খেলবো, তখন আপনি এই Combination টা ইউজ করবেন। একটার হাইট কম থাকলে কোনো সমস্যা নেই, আর একটার হাইট অবশ্যই বেশি থাকতে হইব, একটার ball control dribbling tight position থাকতে হইব, আর একটার স্পিড বেশি থাকতে হইব। এই দুটো সেন্টার ব্যাক কিন্তু আপনার অল টাইম কাজে আসবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে অপোনেন্ট হাই প্রেসিং এ করে থাকে, লং বল কাউন্টার বা কুইক কাউন্টার খেলা থাকে। বাকি যে দুটো সেন্টার ব্যাক আছে ওই দুটো সেন্টার ব্যাক আপনারা চাইলে কিন্তু এরকমভাবে কাস্টমাইজ করে নিতে পারেন নিজের জন্য। আর যদি আপনি চান আমি সবকিছুর জন্য প্রস্তুত থাকবো, তাহলে কিন্তু আপনি ওই দুটো সেন্টার ব্যাকের মধ্যে কিভাবে কাস্টমাইজ করবেন ওইটাতে আসি। এখন ধরেন আপনার অপোনেন্ট আমার মতো, ঠিক আছে, যার কাছে সেকেন্ড স্ট্রাইকার আছে, দুটো সেন্টার ফরওয়ার্ড আছে, বা সেকেন্ড স্ট্রাইকার দুটো ইউজ করতেছে, একটা সেন্টার ফরওয়ার্ড ইউজ করতেছে, বা আপনার অপোনেন্ট এত কন্ট্রোল নিয়ে খেলতেছে, ওর পা থেকে আপনি বল নিতে পারতেছেন না ম্যাশ আপের মাধ্যমে, ঠিক আছে, আপনার ওই দুটো সেন্টার ব্যাক দিয়ে, যেগুলোর মধ্যে আমি স্পিড এবং কি বল কন্ট্রোল টাইট পজিশন বলছি, যেগুলো হচ্ছে বাড়ি সেন্টার ফরওয়ার্ড, যার কাছে ফিজিক্যাল কন্ট্যাক্ট হেডিং জাম্পিং এর পাশাপাশি স্টামিনা এবং হচ্ছে ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস বেশি থাকবো, যেমন হচ্ছে ভ্যান ডাইক, রুবিন দিয়াজ, যাদের স্পিড অ্যাক্সেলারেশন কম, ঠিক আছে, যাদের ফিজিক্যাল কন্ট্যাক্ট অনেকটাই বেশি, হেডিং অনেকটাই বেশি, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস অনেকটাই বেশি, এইসব ধরনের সেন্টার ব্যাক কাজে আসবে হচ্ছে তখন যখন আপনার অপোনেন্ট ক্রসিং খেলবে, আপনার অপোনেন্ট বেশি ড্রিবলিং করবো, ডিবক্সের মধ্যে বল ঘুরাইবো শুধু, তখন কিন্তু আপনার কাজে আসবে হচ্ছে এইসব ধরনের সেন্টার ব্যাক। এইসব ধরনের সেন্টার ব্যাক কিন্তু ধাক্কা দিয়া বল নিয়ে নেয় ফিজিক্যালি স্ট্রং হওয়ার কারণে। তবে মনে রাখবেন স্মার্ট অ্যাসিস্টের বিপক্ষে বা লফটেড পাসগুলো যখন দেওয়া হইব তখন কিন্তু আপনি এইসব সেন্টার ব্যাক দিয়ে ধরা খাওয়া যাবেন। আর ব্যাডমিন্টনের এই কার্ডটা এমন একটা কার্ড যে কার্ডটা কিন্তু এই ক্ষেত্রে অনেকটাই আপনাকে হেল্প করবো। এই ক্ষেত্রে আপনি জাস্ট ব্যাডমিন্টনটা এভাবে ট্রেনিং করে নেবেন, তাহলে কিন্তু অনেকটাই কাজে আসবে। ব্যাডমিন্টন ছাড়া যদি আপনার কাছে অন্য কোনো প্লেয়ার থাকে, ওইটাকেও কিন্তু আপনি ফিজিক্যাল কন্ট্যাক্ট, হেডিং, জাম্পিং এবং হচ্ছে ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস বাড়ায় নিতে পারেন, বাকি সব কিছু বাদ দিয়ে। আর যদি আপনার কাছে ডাবল বুস্টার কোনো কার্ড থাকে, স্পিড বাড়াতে চান, তাহলে অবশ্যই ডুয়েলিং ক্রাফট অ্যাড করবেন। আপনার কাছে যদি কোনো ভারী কার্ড থাকে, যে কার্ডের মধ্যে ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস আরও দরকার, তাহলে আপনি অবশ্যই শাটডাউন বুস্টারটা অ্যাড করে নেবেন। আর ব্যান্ড বিটারের মধ্যে দুইটাই কার্যকর, দুইটাই আপনারা করাইতে পারবেন। দুইটার মধ্যে কিন্তু দুই রকম বুস্ট, একটা হচ্ছে ডুয়েলিং আর একটা হচ্ছে শাটডাউন। শাটডাউন হচ্ছে যখন আপনি ওরা দিয়ে হেডিং করাতে চাইতেছেন, ফিজিক্যালি স্ট্রং বানাতে চাইতেছেন, তখন আপনি শাটডাউন অ্যাড করবেন। যখন আপনি ডুয়েলিং অ্যাড করবেন তখন হচ্ছে ওর স্পিডটা বাড়ায় দিবেন আপনি বার্জির সাথে, বা যে প্লেয়ার কাছে ball control dribbling tight position আছে এরকম একটা প্লেয়ারের সাথে আপনি ইউজ করতে চাইতেছেন, তখন আপনি ডুয়েলিং বুস্টারটা অ্যাড করবেন। আর অনেক কথা বলার ছিল, অনেক লম্বা হয়ে গেছে ভিডিও, আজকের জন্য এতটুকুই। আমি যখন আমার ইন্ডিভিজুয়াল নিয়ে ভিডিওটা আনবো তখন কিন্তু আমি বাকি বিষয়গুলো তুলে ধরবো ওই ভিডিওতে, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফিজ।